জামাইয়ের আবদারে রাত 1টায় যখন রান্না বসাতে যাই তখন দেখেন কি অবস্থা আমার হয়। তো এখানে আমার মাসিক যে বাজারটা থাকে শুকনা বাজার, সেই শুকনা বাজারটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে টুকিটাকি কিছু কিছু জিনিস আমি যেগুলো শেয়ার করি মানে কিনে থাকি সেগুলো আসলে শেয়ার করছি। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি কি জানেন, আমার দৈনন্দিন জীবনটা আপনাদের সাথে তুলে ধরার জন্য। আপনারা কেমন আছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা একটু খারাপ, আমি আপনাদের সাথে গতকালকেই বলেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো যাই হোক, আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওটা তৈরি করার আসলে একটা স্পৃহা জাগে। আপনারা যেভাবে পাশে আছেন সেভাবে থাকবেন, আশা করব সবসময় থাকবেন। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার ভিডিওগুলো দেখতে কেমন পছন্দ করেন কিনা, ভালো লাগে কিনা আপনাদের, সেই জিনিসগুলো একটু জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি কি জানেন, যে আমার যে দৈনন্দিন কিছু কাজকর্ম আছে সেই কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করার, আর হচ্ছে ফেসবুক সংক্রান্ত কিছু ইনফরমেশান দেওয়ার, আর হচ্ছে আমি কিছু কিছু জিনিস হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তরও দিই, যাতে করে আপনারা যে কমেন্টগুলো করেন আমার পেজে গিয়ে সেই কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে কমেন্টে সব কিছু বোঝানো যায় না, মুখে বললে যতটুকু বোঝানো সম্ভব হয় আসলে। আর হচ্ছে আমি কিছু কিছু জিনিস আপনাদের সাথে বলে থাকি যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো আপনারা উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি একটু ইন্সপায়ার হব। আমার কাজ করতে আসলে বেশি আগ্রহ জাগবে, কারণ যে পরিমাণ শ্রম দিচ্ছি সেই তুলনায় কিন্তু ফিডব্যাক পাচ্ছি না। আপনাদের ফিডব্যাকের আশা করছি আসলে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, রাত 1টা বাজে, তখন 1টার উপরে বাজে তখন। আমি আসলে টাইমারটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, তাহলে ভালো হতো যে টাইমটা আসলে কতটা বাজে। এখানে আমি শুটকি রান্না করছি, চেলা মাছের যে শুটকিটা আছে না, সেই শুটকিটা আসলে রান্না করছি। প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে একটু তেলে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আর গুঁড়া যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করব। আমি ব্যবহার করছি জিরা গুঁড়ো সামান্য পরিমাণে, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচটা অবশ্যই স্বাদ মতো দিবেন, যেহেতু শুটকির তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। মানে আমি রাতের খাবার আমাদের শেষ হয়ে গিয়েছিল, আমরা অনেক আগে খেয়ে ফেলেছিলাম। তো আমি যেহেতু বাবার বাড়ি যাব তার জন্য গুছগাছ করছিলাম, তখন আমার হাজব্যান্ড বলছিল যে আমার জন্য একটু শুটকির তরকারি রান্না করে রেখে যাও, আর হচ্ছে মাছ ভাজি করে রেখে যাও, তাহলেই আমার চলবে। তো সেই জন্য আমি হচ্ছে এগুলো করছিলাম। যেহেতু আমি আবারও যাচ্ছি বাবার বাড়ি, সেই জন্য আসলে এই প্রিপারেশনগুলো করে রেখে গিয়েছি তার জন্য। সে বলছে যে এই কয়দিন যাবৎ মাছ মাংস খেতে খেতে আসলে ভালো লাগছে না, তো শুটকি খেলে ভালো লাগবে। তো এইভাবে আসলে শুটকিটা করেছি। প্রথমে শুটকিটাকে কষিয়ে নিলাম, শুটকিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু কেনা শুটকিগুলোতে আসলে ময়লা থাকে অনেক বেশি, সেই জন্য ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর আলুটাকে খুব একটা চিকন করিনি, একটু মোটা মোটা করেই ফালি করে নিয়েছি, যাতে করে খেতে ভালো লাগে। আর বেগুন দিয়ে করবো তো, সেই জন্য আসলে বেগুন আর আলুটাই ব্যবহার করছি। আর টমেটো থাকলে অবশ্যই আমি টমেটো ব্যবহার করতাম, টমেটোটা আমার হাতের কাছে ছিল না তাই ব্যবহার করিনি।
এখান দিয়ে দিচ্ছি হচ্ছে আলুটাকে কষানোর পর দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকেও কুচি করে নিয়েছি। এই বেগুনটা দিয়ে না তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এটা ছোটো সাইজের একটা বেগুন পাওয়া যায়, গোলও না লম্বাও না, সুন্দর একটা বেগুন পাওয়া যায়। এই বেগুনটা দিয়ে না খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, আমি আমার শুটকির তরকারিটা হতে হতে আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। আজকে হচ্ছে আমি যে কাজগুলো করছি ফেসবুকে, সেই কাজগুলো কিন্তু আমি শুরুতে শুরু করেছিলাম হচ্ছে রান্নার রেসিপি দিয়ে। রান্নার রেসিপি দিতাম, অনেকগুলো রেসিপি আমার ছিল, সেগুলো আসলে আনফর্চুনেটলি কাটতে হয়েছে। তার কারণ হচ্ছে গান ব্যবহার করেছিলাম, আমি তখন ভয়েস ওভার দিতাম না এবং আমি লাইভও করতাম না তখন। তখন আমি আসলে গান ব্যবহারের কারণে আমার অনেকগুলো ভিডিও আমার ডিলিট করতে হয়েছে। এখন মোটামুটি যে ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে আপনার ব্লগিং আকারে আছে, কিছু কিছু রেসিপি আকারেও আছে। আপনারা একটু চেক আউট করে নেবেন। আপনাদের যদি কোনো রেসিপি সংক্রান্ত কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে সেগুলো দিয়ে দিতে পারবো। আর কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যারা রেসিপি দেখতে পছন্দ করেন, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন কোন কোন রেসিপি আপনাদের প্রয়োজন বা কোনটা দেখতে চাচ্ছেন সেটা কিন্তু জানাবেন, তাহলে কিন্তু আমি শেয়ার করতে পারবো, আমার সুবিধা হবে। কারণ আমি সবসময় আমার দৈনন্দিন যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো শুটকির ফাইনাল লুকটা দেখতেই পেরেছেন নিশ্চয়ই। আর আমি কাঁচামরিচ ফালি দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। এখানে আমি রুই মাছ ভাজি করছি, কারণ যেহেতু একা মানুষ খাবে সেই জন্য খুব বেশি করে রেখে যাব না। আর বাসায় ডিম আছে, গরুর মাংস করা আছে, সেগুলো আসলে দেখানোর কিছু নেই, কারণ গরুর মাংসের রেসিপি অনেকগুলো দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো মাছ ভাজিটা করে রেখে যাচ্ছি যাতে করে সে খেতে পারে আর সাথে ডিম করে খেতে পারবে। আমি 2 দিনের জন্য যাচ্ছি, বৃহস্পতিবার স্কুলটা শেষ করে তারপর হচ্ছে শুক্র শনি এই 2 দিনের জন্য যাবো আর কি। তো এগুলো গুছিয়ে রেখে, বাসার সব কিছু গুছিয়ে রেখে তারপর আমার যেতে হবে। তা না হলে দেখা যাবে কি বাসায় এসে আবার আমি তাকে, মানে সে যাবে কিনা এখনও শিওর না, সেই জন্য আসলে আমি খাবারগুলো রেডি করে রেখে গেলাম। কারণ হচ্ছে চাকরিজীবী মানুষদের আসলে কখন ছুটি হয়, কখন ছুটি পাবে, কখন পাবে না তারও কোনো গ্যারান্টি নেই। কারণ কাজের যদি চাপ বেশি থাকে তখন তো আসলে ছুটিটা একটু হ্যাঙ্গিং অবস্থায় থাকে। সেই জন্য আসলে আমি তার জন্য সব প্রিপারেশন নিয়েই রেখেছি। সেও বলেছে যদি সুযোগ পায় তাহলে যাবে। আমি আর আমার ছেলে যাব আসলে, সেই জন্য আসলে সব কিছু আমার গুছিয়ে রেখে যাওয়া। আর ব্যাগপত্র গুছাবো আজকে, সেই জন্য আসলে আজকে আমি রান্নাটা করিনি, গতকালকে করে রেখেছি যাতে করে আমি ফ্রোজেন করে রেখে যেতে পারি। খুব একটা আসলে ফ্রোজেন খাবার খেতে পছন্দ করে না, কিন্তু এই শুটকি করে রেখেছি তো মাছ ভাজি করে রেখেছি, এগুলো সে গরম করবে আর খাবে, ওভেনে দিয়ে গরম করে তারপর খেয়ে ফেলবে। আমার মাছ ভাজিগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমার মাছ ভাজির রেসিপিগুলো কিন্তু খুবই সিম্পলভাবে দেখাই। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে আপনার গুঁড়া যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করি। আর লবণটা তবু স্বাদ মতো দিবেন, স্বাদ মতো লবণ না দিলে তো খেতে পারবেন না। মরিচটাও স্বাদ মতো দিবেন, কারণ হচ্ছে একজন একটা জিনিস রান্না দেখায়, সেই রান্না দেখে যদি রান্না করেন তাহলে কিন্তু খাবারের 12টা বেজে যাবে, কারণ আপনার পরিমাণ তার পরিমাণ একরকম নাও হতে পারে। সেই জন্য আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করে নেবেন যে আপু কতটুকু দিয়েছেন, সেই আন্দাজে আপনাকে বলে দেওয়া হবে যে আসলে এতটুকু দিয়েছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি অসুস্থ, সেই জন্য আমার ভয়েসটা এরকম লাগছে।